দুর্গাপুরে ভ্যাম্বে কলোনিতে বিয়ে বাড়িতে বরপক্ষ কনে পক্ষের মধ্যে মারামারি, খুন কনের আত্মীয়, ভেস্তে গেল বিয়ে। জানা গেছে, শনিবার রাত একটা নাগাদ বাড়িতে গানের আসরে ঝামেলা শুরু হয়। বরাকর থেকে বরযাত্রীরা এসে পৌঁছায়। বিয়ে বাড়ির ডান্স প্ল্যাটফর্মে গান পরিবর্তন করতে বলে বরপক্ষ। কনেপক্ষ গান পরিবর্তন করতে রাজি হয়নি। এরপরেই দুপক্ষের মধ্যে হাতাহাতি শুরু হয়। পুলিশ জানিয়েছে, মৃতের নাম আর্টিস্ট বেদ, বয়স আঠেরো বছর, বাড়ি পাণ্ডবেশ্বরে। সম্ভবত গুলি করে ওই যুবককে খুন করা হয়েছে বলে দাবি কনে পক্ষে। তবে পুলিশ জানিয়েছে, কুপিয়ে খুন করা হয়েছে ওই যুবককে। ইতিমধ্যেই তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। এই ঘটনার সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা তা তদন্ত করে দেখা হচ্ছে। এদিন ধৃত তিনজনকে দুর্গাপুর আদালতে তোলা হলে বিচারক জামিন না মঞ্জুর করে ছ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন।
ওই দিকটা তো নিয়ে যেতাম প্রথমটা।
হুম, ব্লাড কোথাও পড়ে আছে বললো এদিকে।
Bureau report, P B news.
Andaman township project ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.